আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিবরামপুর রেল স্টেশনের পরে বাংলালিংক টাওয়ারের পাশে মালিক ভাইয়ের দোকানে মোগলাই খাওয়ার জন্য এসেছি। মালিক ভাইয়ের মোগলাইটা অনেক টেস্ট। আজ আমরা মালিক ভাইয়ের মোগলাই নিয়ে ভিডিও হবে, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। বন্ধুরা আমাদের সাথে থাকুন।
মোগলাই কত?
মোগলাই দুই ডিম একশো টাকা, তিন ডিম একশো তিরিশ, চার ডিম একশো ষাট, পাঁচ ডিম একশো নব্বই, ছয় ডিম দুইশো কুড়ি, দশ টাকা পিস পুরি।
তাই?
হ্যাঁ, তার সাথে আছে ওয়াইফাই একবারে ফ্রি, ওয়াইফাই ফ্রি, ঘরে খাবেন না কেউ বিড়ি, স্ক্রিন টাচ করে নেবেন ইনশাআল্লাহ।
আমাদের ওয়াইফাইও ফ্রি। বাহ,
ওয়াইফাই লাইন আপনি স্ক্রিন টাচ করে নেবেন।
দেন আমাদের মোগলাই দেন, দুই ডিমে করে দেন, দুইটা দেন।
হ্যাঁ, দুই ডিমের দুটা, ওকে।
হ্যাঁ, পুরি কত করে বেচেন?
কুড়ি পার পিস টেন, এক জোড়া কুড়ি, এটাই মালেক পুরি। এক পিস দশ টাকা, এক জোড়া কুড়ি, এটাই মালেক পুরি। পুরি খান, গ্যাস কমান, রেনিটিকের সাপ কমান, দশ টাকা ডাল পুরি, গ্যাস হলে দশ হাজার টাকা পুরস্কার করি। পেট ভরে পুরি খান, গ্যাস বানায় দশ হাজার টাকা পুরস্কার নিয়ে যান। এটাই আপনার জন্য বড় রকমের অফার। হ্যাঁ, চিকেন মুরগির ডিম, চিকেন এগ ফ্রি। দুই ডিমের মোগলাই অনলি একশো টাকা। ফ্রি এগ মিট এক্সেস, খেতে বেস্ট টেস্ট, না খাইলে বুঝবেন না কি জিনিস। ফ্রি এগ মিট এক্সেস, না খাইলে বুঝবেন না কি টেস্ট।
কয় ডিম এটা?
এটা মাত্র দুই ডিম, অনলি টু এগ।
ষাট টাকা ফেরত।
হ্যাঁ, ষাট।
ষাট টাকা দেন।
ভিতরে ঢোকার সাথে এলাকার ছোট ভাইদের সাথে দেখা, ওরাও খাওয়ার জন্য আসছে। পাশে আরও ভাই বিরাদার দেখতেছি, সবাই এখানে আসছে খাওয়ার জন্য। শাখাওয়াত ভাই, তার সাথে আতার ভাই। পেঁয়াজ মরিচ কাটাকুচি, লবণ ধনা আর আপনার পাশে মাংসর ভুনা, তারপরে সাথে ডিম ভেঙে দিচ্ছে, তারপরে আপনার আর একটা ডিম ভেঙে দিচ্ছে। এখন এটা মিক্সড করতেছে, সুন্দর
চিকেন কলিজা, চিকেন কলিজা।
কড়া করে ভাজতেছে। অনেক কড়া হচ্ছে, কড়া না হলে আপনার ভালো লাগে না, ভিতরে কাঁচা কাঁচা থাকে। এর জন্য বলছি একটু কড়া করে ভাজবেন মালিক ভাই। মালিক ভাইয়ের মোগলাইটা হয়ে গেছে, এখন মোগলাইটা কাটতেছে আপনার। এখন মোগলাই কাটলো, বিট লবণ দিল উপর দেয়া, প্লেটে উঠাই দিচ্ছে। মোগলাই হয়ে গেছে।
এক প্লেট হয়েছে, এখন আর এক প্লেট। বাহ, সুন্দর একটা ফ্লেভার বাড়াইছে, অনেক সুন্দর একটা ফ্লেভার। মালেক ভাইয়ের দোকানে আসবেন, মোগলাই খেয়ে যাবেন, ভালো লাগবে আপনাদের। মোগলাই অবশেষে হয়ে গেল, এখনই খাবো। ক্ষুধায় পেট চুচু করতেছে, প্রচুর ক্ষুধা লাগছে, প্রচুর। এখন মোগলাই নিয়ে যাচ্ছে আমাদের জন্য। দুইটা মোগলাই অর্ডার দিয়েছিলাম। ওয়াও, মোগলাই আমাদের এখানে চলে এসেছে, দেখেন। বাহ, বস খাবে আগে, বস ফু দিয়ে খাচ্ছে। ওয়াও, সাথে সাহেব আলী ভাই, সাহেব আলী ভাইও খাচ্ছে। ভেরি মজা, মজার মজা। সাথে শাখাওয়াত ভাই আছে, শাখাওয়াত ভাইও খেয়ে টেস্ট করবে যে কেমন টেস্ট। ভাই কেমন টেস্ট? হুম, <laughs> ভাল লাগতেছে ভাইয়ের কাছে। এখন আমি টেস্ট করলাম, ওফ অস্থির হয়েছে মোগলাইটা, খুব ভাল লাগতেছে খেয়ে, খুব মজা লাগতেছে, অনেক মজা, সেই টেস্ট, এত স্বাদ কেন?